আসলে খেলাধুলা একজন খুব ভালো একটা জিনিস। এই খেলার থেকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত সবকিছু এই খেলার মধ্যে পরিহার করা যায়। তা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এক ফ্যামিলির মতন জয় পরাজয় থাকবে, আপনার সুন্দর সুশৃঙ্খলভাবে যদি খেলাটা শেষ করতে পারেন, যারা কমিটিবৃন্দ আছেন, যারা খেলোয়াড় আছেন, জয় পরাজয় থাকবে, আপনারা ওই দিকে লক্ষ্য করে আপনারা এই খেলাধুলাটা সুন্দরভাবে পরিচালনা করবেন। আর আরেকটা অনুরোধ রইল, যদি কোনো মানুষের মেজাজ গরম থাকে তাতে খেলার মধ্যে না থাকলে ভালো হবে। এখানে রেফারি আছেন, রাইসম্যান আছেন, তাদের সিদ্ধান্তটা হলো সিদ্ধান্ত। আপনি দেখছেন তাদের চোখে বাজে নাই, আপনি বলার কোনো দরকার নাই। এইখানে যারা কমিটি আছে, কমিটি দেখতে আছে, রেফারি আছে, রেফারি দেখতে দেখতে আছে, রাইসম্যান আছে, তারা দেখতে আছে, যারা এখানে বিচারক আছেন তারাও দেখতে আছে।
বাদল, এই বাদল,
তা আমার অনুরোধ থাকবে এই মাঠটার মধ্যে যাতে যেইভাবে আমরা আজকে সকলে অংশগ্রহণ করছি এইভাবে যেন খেলাটা শেষ পর্যায়ে শেষ করে যেন আমরা যাইতে পারি, এইদিকে লক্ষ্য করে সকলে সে আপনারা এই একটু ধৈর্যের সাথে মোকাবেলা করবেন।
ভিডিও করবি তুই? আমি ভিজে এটা দিয়ে কিন্তু ছবি তুলি, এটা দিয়ে ছবি তুলি। হ্যাঁ, আমি গেলে ছবি তুলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খেলা শুরু করেন,
এবারে সর।
খেলা শুরু করেন।
এগারো মেম্বার ছবি দিয়ে দিলে।